মুখটা ওই না।
ঠিক আছে
হ্যাঁ, বাড়িটা কোথায় যেন? বেতপুলে।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, মিস্টার রিজু, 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 মিস্টার রিজু।
দড়ি হেঁটে আসি তো,
হাতে কি বাংলার ব্যাগ?
এটা ছাড়া যাবে না আমার।
বলছি এটা ছাড়া যাবে না।
তোমার নাম কি?
মশলাটা দেখে আসো তো কতটা কি লাগবে।
মশলা বেশি দিতে হবে না।
দেখে আসো, দেখে আসো।
হ্যাঁ, একটু ভিডিও করো ভালো করে।
ওরে এতে খালি অন্ধকার, খালি অন্ধকার।
এই যে আমাদের
মোবিল
আমাদের রিজুদা উনুন জ্বালানো শুরু করে দিয়েছে। ওনার আবার এক প্যাক না মারলে হয়নি।
বাবু দুপা খেয়েছে,
হ্যাঁ হ্যাঁ একদম।
কি বলো?
ও নিয়ে গিয়ে আগে সার্ফ সাবান দিয়ে ধো।
কিচ্ছু ভালো না। এর উপর ফয়েল পেপার দেবো না, আর এরকম কাঠ উপর দিয়ে দিলে তাহলে যাবো না। কথা না বলে ওই বাথরুম ওই
ব্যাস আমাদের উনুন রেডি।
আগের দিন
ঘরে ম্যারিনেট। আরে বাবা, রিজু এখানে সাজাও না খুলে।
করছে এখানে সাজাও না, আমার ভালো লাগতেছে। জ্বর গায়ে না,
এই যে কাঠ দিচ্ছে কেন ভাই?
কেউ প্রসেসিং চালু, ফয়েল পেপার, কলা পাতা।
এ মা কি হয়েছে রে?
রবিদের মুখ
না না, মুখ
কাটবো
না না, এখানে
খালি মাথাটা বাদ দাও।
আর দেখি একটু।
কোমলে
হ্যাঁ
এটা শিখতে হবে, সেটা করতে হবে আমাদের।
আর
চলে এসছে আমাদের ম্যারিনেট করা মাংস। আমার তো মনে হয় শর্ট হয়ে যাবে ফয়েল নাকি না।
তাই তো মনে হচ্ছে।
ফয়েল বাঁধাকপি
লাগবে?
না লাগবে না মশলা।
লাগবে না? লাগবে না।
এখন হবে কাঁচি পোড়া, চিকেন কাঁচি পোড়া, নিউ স্টাইল চিকেন কাঁচি পোড়া। হ্যাঁ ভালো করে ঢোকা, কাঁচির আগায় দিয়ে সুন্দর করে গুছিয়ে খেতে হবে। এটা
সলিড অনেক তো দিন।
সলিড লাগবে না, তাই না? হ্যাঁ সুন্দর করে গুছিয়ে দে যেন একদম। আপনাদের সামনে দিয়ে যাচ্ছে চিকেন কাঁচি পোড়া।
পড়ে যাবে কাছে।
ঘোরাও ঘোরাও,
এই ভাই একটু বাটার আনিস নি? ওই ছোট ছোট তোর হচ্ছে 7 টাকা করে দাম।
ভিডিওটা পাঠা দেবো। হ্যাঁ,
বাঁধাকপি খোলার উপরে মাংস।
আলুটা একটু নিচু করো। আমাদের আজকে রান্নার শেফ বাপিদা। টিং টিং।
আমি জানতাম করবে।
এদিকে আছে গোটা রসুন।
এগুলো লাগবে না।
মুরগি পোড়াচ্ছি না মরা মানুষ পোড়াচ্ছি জানি না, গন্ধ সেরকম। এবার একটু হালকা তাপে রাখতে হবে। তো এইবারই আড়ে আড়ে তাকাচ্ছে বাপিদার, খাওয়াতে হবে, খাওয়াতে হবে সেই খাওয়া, কষণ দেবো তো সেই কষণ।
ঠিক না কিন্তু এগুলো।
বিয়ের মতো তো খাবে তো।
দর্শক পাবলিক অনেক হা করে তাকিয়ে আছে আমাদের রিজুদা
হাই।
কখন হবে।
তুলে দেবো? তো দিলে তো ভুলে যাবে। ওরা তো ক্যামেরা।
পুড়ে যাবে তো।
ব্যাস,
এবার এখান থেকে কোন জায়গায় যেতে হবে?
ও সালা মালটা কিন্তু চলছে, ওটা এক সাইড পুড়ে গেছে।
ও তো কাঁচি দিয়ে বাড়ি দেবো, ঠিক হয়ে যাবে।
এই কথা, এই কথা।
চলছে রান্না ফয়েলের মধ্যে চিকেন।
এ জ্বালানো ফালানো কি আছে এটা? এই জীবন করা নিয়ে আবার জ্বালানো হয় না পুরো।
ভাই ভালো তো
মিস্টার রিজু
ভয় পাই না আমি।
অপেক্ষায় আছি, দেখি কখন হয়। সবাই মুখে মুখে হাতটা দিয়ে বসে রয়েছে, জনগণ দাঁড়িয়ে। আমাদের রিজুদার আবার সহ্য হচ্ছে না।
এসে পড়ে তো
এবার আর এক উপর একটা নেট দিয়ে এবার এটা পাল্টি হবে।
হালকা মতো করে
পারবি নাকি?
চোখের পাতা ধোয়া যাচ্ছে। আগে তো নামাই, তারপর দেখছি।
হ্যাঁ, নামিয়ে রাখ।
এত চোখে ধোয়া গেলে
নিচে
এটা বেঁধে গেছে আবার।
দেখি সব সিল্কের মাল না তো। ব্যাস, চিকেন কষা পাল্টি, ঝোল ঝোল বেরিয়ে যাচ্ছে দর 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 করে। ব্যাস
আমি চাল দেবো।
ব্যাস, এক পিঠ একদম কালো হয়ে গেছে।
পাটকাঠি এখন নাকি?
খাবে।
বেরিয়ে যাচ্ছে, আটকা এদিকে।
জল বেরোচ্ছে, ঝোল না হোক।
আরে ওই মেন মেন ওই ফুটোটা এই যে, বুঝলি?
আস্তে হাত সাবধান হওয়ার।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া এইটা দিয়ে কর নাই।
হ্যাঁ হয়ে গেছে, ব্যাস থাক। ওটা থাকলে কি মালটা একটু বয়েল হবে।
হুম, দিক থেকে জল বেরোলে তো হবে না, তো চারিদিক থেকে বেরোচ্ছে, নিচে জল বেরিয়ে যাচ্ছে।
জল নিচেও বেরোচ্ছে।
বেরোবে না, ফলে ওর মধ্যে বল হচ্ছে না, জলটা ফুটছে তো ওর মধ্যে,
দেখা যাক লাস্ট অব্দি কি হয়।
জলটা বেরোয় শুকায় যায়।
রেডি,
না না রুটি পড়ে লাগবে না, লাগবে না।
রুটি করছে ওই যে গরুদা খাবে বললো।
খোলা হচ্ছে, দেখা যাক নিচে কি ঝোল বেরোয় গেছে না।
হুম, এই সাইড দিয়ে খুলে দিয়ে দেখি।
আহা হা আহা হা, ওর মধ্যে কিন্তু হিট
সমস্ত একটা চামচ নিয়ে এসো তো।
কীরকম বয়েল বয়েল মনে হচ্ছে।
বয়েল বলই তো হবে।
যারা মাকে ভালোবাসো না, ও সেই স্বাদ হবে, সেন্ট তো সেই বেরোচ্ছে।
চামচ
আগে এক পিস ট্রাই করে দেখ আগে, মুখটা গলে টলে গেছে কিনা। আহা হা হা,
আর করে দিলাম আপনার একটা সলিড দিয়ে
বয়েলটা হয়েছে কিনা একবার দেখে নে।
সেই নরম হয়েছে, মাংস গলে গেছে পুরো।
আহা,
থাক, কে বলিস এ দেখে দেখ,
বয়েলও হয়ে গেছে সুন্দর, দেখেন একদম সুন্দর রান্না, সুন্দর ভেঙে যাচ্ছে।
দেখেন বন্ধুরা একদম সুন্দর বল, ভেঙে যাচ্ছে মাংস।
এবার মুখটা একটুখানি তেল তেল উঠানো যাবে না, একটুখানি তেল দিয়ে উঠিয়ে হালকা, ওই যে হ্যাঁ ওই ওই যে রসা টাইপের যে ঝোলটা।
বন্ধুরা আমরা আবার প্যাকিং করে দিলাম।
আহা হা হা,
ইস, বাঁধাকপির পাতা পুড়ে গেছে।
আমার তো মনে হচ্ছে অন্তত 15 কিলো আটার রুটি লাগে। ঠিক আছে, ব্যাস আটকে দে। গামলা নিয়ে ঘুরে বেড়াচ্ছে,
গামলা দিয়ে খাবে।
চলে আসছে
বড় ভিডিও বড়
আমাদের রিজুদা, একদম
রেডি জয় তারা।
বাপিদা প্রস্তুত হয়ে চলে এসছে।
সমরেশ কোথায় গেল?
নাটক করছো নাকি? হ্যাঁ, মালিক আমাদের জন্য চট নিয়ে একদম এখন চলে যাচ্ছি সুন্দরবনের জঙ্গলে।
হ্যাঁ গভীর জঙ্গলে।
গহীন বনের মধ্যে আমাদের খাওয়া দাওয়া হবে,
হ্যালো যাচ্ছে।
গভীর জঙ্গল, অন্ধকার।
হুম হুম হ্যাঁ থাকি
তুমি সামনে মরো।
উল্টে পড়বা।
বোন
এই গোল পাতা, হ্যাঁ সুন্দরী
হ্যাঁ, সুন্দরী সুন্দরী গাছ।
ভাল্লুক থাকে এর মধ্যে মধ্যে, এইসবের ভেতরে। চারিদিকে বাগান করেছে এখানটায়।
নরম নরম।
উঠে নিতে আইছে ভাবছি।
এখানে বাঘ শিকার করেছে কোনো কিছু, কোনো জন্তু। এখন
বৈঠকখানা চলছে।
বৈঠকখানা রেডি হচ্ছে।
এদিক পুলিশ এখন কোনো পুলিশের সিন নেই।
সুন্দরবনে আবার পুলিশ কোথায়? এই জঙ্গলের মধ্যে। কি কি এসছে দেখি, তো কি আছে দেখি নিচে। আরে বাপরে, স্যালাড, রুটি, এর মধ্যে আবার লবণ।
লবণ।
বেশ গুছিয়ে খাবো আজকে এই জঙ্গলের মধ্যে। সুন্দর করে তোলো,
আরে এটা তোলা পুরো যায়,
লবণ সব পড়ে গেল।
লবণটাকে ফেলে দিয়ে দেখুন, লবণটাকে ফেলে দিল, এসে তুলে নিচ্ছি।
মনেই নেই বাড়া।
এখানে পালাবা
ছড়া।
লবণ লাগবে, এটা নিয়ে আসতে
না না,
এখন কলার পাতাগুলো সুন্দর করে গুছিয়ে পেতে নি। আমাদের রিজুদার এখন ধৈর্যের বাদ যাচ্ছে, ভেঙে মুখ টুক মুখ শুকিয়ে গেছে, না খেতে পারলে না শান্তি হচ্ছে না।
রাখো রাখো রাখো, আর ওই গামলাটা রাখো।
ঘুরে রাখবো।
না না না, একদমই না, খালি প্যাকটা বাদে সব উঠবে।
না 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 না, এবার পুরো বন্ধ কর।
না না, খোলো।
এটা খুলে দিই, তারপরে বন্ধ করে দিও।
হ্যাঁ, বন্ধ কর।
ব্যাস ওপেন চলছে। এতক্ষণ ধরে আমি ভাট বকছিলাম, মানে রেকর্ডিং চালু না করে, কোনো অসুবিধা নেই। দেখি কলার পাতাটা একটুখানি সরাও।
দেখি এটা দেখি, রুটি ফুটি এরপরে রেখে খাওয়া যাবে।
একদম বেশ মস্তি হবে। রুটিটা ওর মধ্যে দিয়ে একটু দুমড়ে দাও, তাহলে মালটা একটু নরম থাকে। একদম উপরে একদম বাঁধাকপির পাতা দিয়ে, এখানটা একটু পোড়া লেগে
মোবাইলে এবার চার্জও নেই আমার।
এই যে বাঁধাকপি পাতা পুড়ে গেছে।
গেছে।
আচ্ছা, বাঁধাকপি পাতাটা এখানে রাখি।
ওহ, এপাশে কি হালকা হালকা তেল ঝোল। পাগলা খাবি কি ঝাল। এই সব ওপেন করিস না, একটা সাইড থেকে কর।
ঠান্ডা হয়ে যাবে।
ওহ, ছবি নেবো।
সেই
হ্যাঁ
দাঁড়া আগে
হ্যাঁ, ছবিটা না আমার দিয়ে পাঠায়। ছবিটা নিয়ে পাঠায় দেবা।
ব্যাস, লেবু দিয়ে। আচ্ছা, ফয়েলে চিকেন কষা, রুটি, এদিকে আছে মুড়ি, কোল্ড ড্রিঙ্কস। যারা যা বোঝার তা বুঝে নিক, বাকিটা ইতিহাস। ব্যাস লেবু, খাওয়া দাওয়া চলবে।
করছে কি? না, ধরে রেখে দাও।
একটু টেস্ট না করে তো আপনাদের বলতে পারছি না বন্ধুগণ।
এমনি খানো।
এদিকে চলছে রুটি দিয়ে একটু বেশ বাঁধাকপি দিয়ে, বেশ এদিকে চিকেন দিয়ে একটু চিকেনটা ভেঙে সুন্দর করে গুছিয়ে। হুম
ধরো, সাইডে রেখে দাও, সাইডে রেখে দাও।
হুম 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 হুম
ওই জলজিরাটা ওর মধ্যে একটু ইয়ে করো।
একদম হ্যাঁ হ্যাঁ, সেই স্বাদ। এখন খাবো অন্তত 1 কিলো মতো আমি একাই।
কটা হচ্ছে?